মাত্র তিনশো টাকায় ময়মনসিংহ থেকে টাঙ্গাইল ভ্রমণ। হ্যাঁ, আজকে আমার এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে মাত্র তিনশো টাকা নিয়ে আপনারা কিভাবে ময়মনসিংহ থেকে টাঙ্গাইল এসে দুইশো এক গম্বুজ মসজিদ সহ আরো কয়েকটি সুন্দর সুন্দর রাজবাড়ি ভ্রমণ করতে পারবে। আজকে আমার এই ভিডিওটি আপনারা দেখলে মাত্র তিনশো টাকায় আপনারা কিভাবে ময়মনসিংহ থেকে টাঙ্গাইল এসে এই জায়গাগুলো ঘুরে দেন হচ্ছে আবার টাঙ্গাইল থেকে ময়মনসিংহ কিভাবে যাবেন তা সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন পেয়ে যাবেন। So let's go.
Tangail বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত একটি জেলা, যেখানে ঘুরে দেখার মতো রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। প্রাকৃতিক সৌন্দর্যে তেমন কিছু না থাকলেও রয়েছে ঐতিহাসিক অনেক নিদর্শন। প্রাচীনকালের উল্লেখযোগ্য কিছু জমিদার বাড়ি সহ রয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ, যেখানে প্রতিদিনই ভ্রমণপ্রেমী মানুষজন এসে ভিড় জমায়। তাই আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি মাত্র তিনশো টাকায় কিভাবে ময়মনসিংহ থেকে টাঙ্গাইল ভ্রমণ করে আসা যায়, যেখানে ময়মনসিংহ থেকে টাঙ্গাইলের বাস ভাড়ায় দুশো টাকার উপরে। তাছাড়া মাত্র তিনশো টাকায় কিভাবে ময়মনসিংহ থেকে টাঙ্গাইল এসে দুইশো এক গম্বুজ মসজিদ সহ এরকম উল্লেখযোগ্য একটি জমিদার বাড়ি ভ্রমণ করা যায় তাই দেখাবো আজকের ভিডিওতে। দুপুরের খাবার সহ সম্পূর্ণ ভ্রমণ কিভাবে মাত্র তিনশো টাকায় আমরা কভার করি তাই দেখাবো আজকের এই ভিডিওতে। So let's go.
আমরা কিন্তু এই ট্রেন দিয়ে চলে এসেছি ময়মনসিংহ থেকে টাঙ্গাইল জেলায়। সো এটা হচ্ছে সেই দুশো এক গম্বুজ মসজিদের ফাইনাল লুক। তো এখান থেকে আপনারা যে ভিউটা দেখতে পারবেন সেই ভিউটা কিন্তু আপনারা অন্য কোনো জায়গা থেকে দেখতে পারবেন না। আর আমরা কিন্তু সেই দুশো এক গম্বুজ মসজিদের সর্বোচ্চ চূড়ায়। So let's go.
প্রথমেই বলে রাখি, ময়মনসিংহ থেকে সরাসরি টাঙ্গাইলের কিন্তু কোনো ট্রেন সার্ভিস অ্যাভেলেবেল নেই। তবে টাঙ্গাইল জেলার ভুয়াপুর পর্যন্ত দুটি ট্রেন চলাচল করে। প্রথমটি হলো জামালপুর এক্সপ্রেস, যেটা ঢাকা থেকে ছেড়ে আসে, আর দ্বিতীয়টি হলো ময়মনসিংহ এক্সপ্রেস, যেটা চট্টগ্রাম থেকে ছেড়ে আসে। আজকে আমরা যাচ্ছি ময়মনসিংহ এক্সপ্রেস নামের এই ট্রেনটিতে করে, যেটা ময়মনসিংহ থেকে সকাল সাড়ে ছয়টা থেকে সকাল সাড়ে আটটার মধ্যে ছেড়ে যায় ভুয়াপুরের উদ্দেশ্যে। যারা আমাদের মতো এই ট্রেনটিতে করে টাঙ্গাইল কিংবা দুইশো এক গম্বুজ মসজিদ দর্শন করতে যাবেন তারা একটু আগে প্ল্যাটফর্মে আসার চেষ্টা করবেন, কারণ এই ট্রেনে সিট পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। যাই হোক, সকাল আটটা বিশ মিনিটে আমাদের এই ট্রেন ময়মনসিংহ প্ল্যাটফর্ম থেকে যাত্রা শুরু করে ভুয়াপুরের উদ্দেশ্যে। প্রথম অবস্থায় আমরা ট্রেনে সিট না পেয়ে দুই সিটে তিনজন বসে ট্রেন জার্নি শুরু করি। তবে গ্রাম বাংলার এরকম সুন্দর কিছু দৃশ্য আমাদের সিট না পাওয়ার যেই বেদনা, সেই বেদনাকে ভুলিয়ে দেয়।
এবার আসি আমরা এই ট্রেনে জার্নি করে কেন টাঙ্গাইল যাচ্ছি। এর কারণ হলো দুটি। প্রথমত, এবারের টাঙ্গাইল ভ্রমণটি সম্পূর্ণ একটি বাজেট ট্যুর, যেটা আমরা মাত্র তিনশো টাকায় কভার করার চেষ্টা করব। দ্বিতীয়ত, ভুয়াপুরের আগের স্টেশন হেমনগর, যেখানে এই ট্রেনের স্টপেজ রয়েছে। আর হেমনগর স্টেশন থেকে দুইশো এক গম্বুজ মসজিদ মাত্র বিশ টাকা অটো ভাড়া দিয়ে যাওয়া যায়। সো আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন যে কেন আমরা এই ট্রেনে করে টাঙ্গাইল যাচ্ছি।
তো আমরা কিন্তু ময়মনসিংহ জেলা পার করে এখন আমরা চলে এসেছি জামালপুর জেলায়। তো এখন হচ্ছে আমাদের ট্রেন জামালপুর জেলা থেকে চলে যাবে টাঙ্গাইল জেলার যে ভুয়াপুর রোড আছে সেই রোডের দিকে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি জামালপুর জেলায়, আর আমাদের ট্রেন এখন জামালপুর জেলা হয়ে চলে যাচ্ছে টাঙ্গাইল জেলার ভুয়াপুরের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে এশিয়ার বৃহত্তম যমুনা সার কারখানা, যেটা জামালপুর জেলার তারাকান্দি উপজেলায় অবস্থিত। আর এই যমুনা সার কারখানা কিন্তু তারাকান্দি স্টেশনের একবারে সাথেই অবস্থিত।
সো এই যে আমাদের ট্রেন হচ্ছে চলে যাচ্ছে, আর এই ট্রেনটা এখন যাবে হচ্ছে ভুয়াপুর, দেন হচ্ছে ভুয়াপুর থেকে আবার হচ্ছে ব্যাক করবে। সো আমরা হচ্ছে ভুয়াপুরের আগে এই হেমনগর স্টেশনে নামলাম। সো আমরা কিন্তু ময়মনসিংহ থেকে লোকাল ট্রেনে করে চলে এসেছি আমরা টাঙ্গাইল জেলার হেমনগরে। আর হচ্ছে টাঙ্গাইলে যে দুশো এক গম্বুজ মসজিদটা রয়েছে, এটা হচ্ছে হেমনগর থেকে হচ্ছে বিশ মিনিটের রাস্তা। তো আমরা হচ্ছে এখন হেমনগর নামলাম। তো আমরা হচ্ছে এখন হেমনগর থেকে আমরা এই দুশো এক গম্বুজ মসজিদের দিকে রওনা করব। আর এটা হচ্ছে প্ল্যাটফর্ম, আর প্ল্যাটফর্মটা কিন্তু খুব ছোট, তেমন যে বড় এরকম না। তো এই স্টেশন থেকে মেইনলি হচ্ছে এই জায়গাতে অটোগুলো পাওয়া যায়। তো এই অটোগুলোতে করে আপনারা যেতে পারবেন হচ্ছে গিয়ে এই দুশো এক গম্বুজ মসজিদে। তো এখানে হচ্ছে এখন অটো নেই, তো আমরা অপেক্ষা করব। অপেক্ষা করার পরে অটো আসলে দেন হচ্ছে আমরা এখান থেকে দুশো এক গম্বুজ মসজিদে রওনা করব। সো আমরা হচ্ছে হেমনগর স্টেশন থেকে একটা ভ্যান নিয়ে নিলাম। তো আমরা হচ্ছে এখন হেমনগরের যে রাজবাড়িটা আছে, তো প্রথমে হচ্ছে আমরা এই হেমনগর রাজবাড়িতে যাব। তো রাজবাড়িটা ঘোরার পরে দেন হচ্ছে আমরা দুইশো এক গম্বুজ যে মসজিদ আছে ওই মসজিদের দিকে যাব।
হেমনগর স্টেশন থেকে জনপ্রতি দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে এসেছি হেমনগর রাজবাড়িতে।
হেমনগরে অবস্থিত এই জমিদার বাড়িটি নির্মাণ করেন জমিদার হেমচন্দ্র চৌধুরী। এই জমিদার বাড়ি নির্মাণে এই জমিদার বাড়ির দেওয়াল, পিলার ইত্যাদি স্থাপনায় রঙিন কাচ ব্যবহার করে ফুল, তারা, গাছ ইত্যাদি নকশা তৈরি করা হয়েছিল। তাছাড়াও এই রাজবাড়ির নির্মাণের কারিগর ছিলেন দিল্লি ও কলকাতার। ষাট একর জায়গার উপর গড়ে ওঠা শতকক্ষ বিশিষ্ট এই রাজবাড়িটিকে বলা হয়ে থাকে পরীর দালান নামেও। তারপর আমরা চলে আসি জমিদার বাড়ির ঠিক পিছনের দিকটিতে। আর এই জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করলে কিন্তু আপনারা দেখতে পারবেন সেই শতকক্ষ বিশিষ্ট জমিদার বাড়ির আসল রূপ। বর্তমানে এই রাজবাড়িটি হেমনগর কলেজের অধীনে রয়েছে। উনিশশো উননব্বই সালে এই রাজবাড়িটিতে এই ডিগ্রি কলেজ স্থাপন করা হয়েছিল।
সো আমরা কিন্তু হেমনগর যে রাজবাড়ি আছে সেই রাজবাড়ি ঘোরা শেষ করে আমরা হচ্ছে সেই দুশো এক গম্বুজ মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো দুশো এক গম্বুজ মসজিদের ঠিক আগে একটা বাজার আছে, এই বাজারটা হচ্ছে জাওয়াইল বাজার। তো এই বাজারে আমরা নামলাম। তো নামার পরে এখানে একটা নদী আছে, ঠিক নদীর পাশেই একবারে দুশো এক গম্বুজ যে মসজিদটা, এটা হচ্ছে এই নদীর একবারে পাশেই। তো আমরা হচ্ছে এখন এই নদীটা পার হবো, দেন হচ্ছে পার হওয়ার পরে আমরা হচ্ছে ওই দুশো এক গম্বুজ মসজিদে যাবো। সো এখানে হচ্ছে আমাদেরকে নামিয়ে দিল, আর আমরা হচ্ছে এখন এই নদীটা পার হয়ে দেন হচ্ছে আমরা সেই দুশো এক গম্বুজ মসজিদে যাবো। মামা রইলাম নাকি, ভালো থাকবেন। তো এইটা হচ্ছে নদী, আর এই নদীর একবারে পাশে হচ্ছে সেই এক গম্বুজ মসজিদ, সরি দুশো এক গম্বুজ মসজিদ। তা আমরা হচ্ছে এখন জাস্ট হচ্ছে এই নদীটা পার হবো, পার হওয়ার পরেই হচ্ছে আপনারা এই মসজিদটা দেখতে পারবেন।
সো দুইশো এক গম্বুজ মসজিদে এসে প্রথমেই আমরা দুপুরের খাবার শেষ করি। আর এটা যেহেতু একটা বাজেট ট্যুর, তাই খাবারের কোয়ালিটি ছিল মোটামুটি। আর আমরা এই দোকানটায় দুপুরের খাবার খেয়েছি, যেটা একবারে মসজিদের পাশেই অবস্থিত। আর আজকে যেহেতু শুক্রবার, তাই মানুষের একটু ভিড় ছিল বেশি। তবে আমার সাজেশন থাকবে শুক্রবারটা অ্যাভয়েড করে আসা।
দুপুরের খাবার খাওয়ার পরে আমরা হচ্ছে এই মসজিদের পাশে একটা চায়ের দোকানে আমরা বসে আছি। আর মসজিদে এত পরিমাণ মানুষ, মানে বলার বাইরে। মানে আজকে হচ্ছে মেনলি শুক্রবার, এই শুক্রবারের কারণে হচ্ছে মানুষ এখানে প্রচুর পরিমাণে মানুষ। তো আমরা ভাবছি যে একটু পরে আমরা ভিতরে যাব। তো আপনারা আসলে কিন্তু শুক্রবারে কোনোভাবে আসবেন না। সো এই দুই পাশ দিয়ে আপনারা হচ্ছে খাবারের দোকান থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্রের দোকান সবকিছু পেয়ে যাবেন। আর এই যে এটা হচ্ছে মসজিদ, তো মসজিদে যাওয়ার মতো কোনো সিচুয়েশন নেই আপাতত। তো আমরা তবু যাওয়ার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য।
আর এখানে আপনারা বিভিন্ন ধরনের খাবারের দোকান পেয়ে যাবেন। অনেক খাবারের নাম আমি জানিও না। সো এটা হচ্ছে সেই দুশো এক গম্বুজ মসজিদের ফাইনাল লুক। আর এই যে দেখতে পাচ্ছেন এই সবগুলা কিন্তু মানুষ, তাছাড়া হচ্ছে এদিকে কিন্তু আরো অনেক মানুষ রয়েছে। তো আমরা হচ্ছে এখন এই যে এইগুলোর উপরে উঠবো। উপরে ওঠার পরে আমরা একটা ভিউ, সুন্দর আমরা একটা ভিউ দেখাবো আপনাদেরকে। তো চলুন আমাদের সাথে, আমরা হচ্ছে এখন উপরে উঠি। উপরে উঠে হচ্ছে আমরা ভিউ গুলো এনজয় করি। তো এদিক দিয়ে হচ্ছে মসজিদের ভিতরে প্রবেশ করা হয়। আপনারা যদি নামাজ পড়েন তাহলে হচ্ছে এটা ভিতর দিয়ে প্রবেশ করতে পারেন। তো আপনারা এখানে আসলে কিছু নির্দেশনা আপনারা দেখতে পারবেন, তো আপনারা এই নির্দেশনাগুলো মেনে চলার চেষ্টা করবেন। এই দিক দিয়ে এসে আমরা হচ্ছে এখন এই মেইন গেট দিয়ে আমরা হচ্ছে মসজিদের ভিতরে প্রবেশ করব। আর এই যে আমরা এদিক দিয়ে হচ্ছে আসছি। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে মসজিদের ভিতরে পাক পবিত্র হয়ে আপনারা ভিতরে ঢোকার চেষ্টা করবেন। তো আমরা হচ্ছে এখন ভিতরে প্রবেশ করছি। সো এই হচ্ছে মসজিদের ভিতরের অবস্থা। এখানে অনেকে নামাজ পড়ছে, প্লাস হচ্ছে অনেকে ছবি তুলছে। আর এই মসজিদের কাঠামোগুলো কিন্তু খুব সুন্দর, মানে খুব ডিজাইন করে মসজিদটা নির্মাণ করা হয়েছে। এখানে হচ্ছে কোরআন শরীফ আপনারা পেয়ে যাবেন, চাইলে কিন্তু আপনারা পড়তে পারেন এখানে। আর অনেকটা স্পেস আপনারা এখানে পাবেন। আর এখানে হচ্ছে ভিতর থেকে বাইরে মানুষ বেশি, ভিতরে হচ্ছে মানুষ কম। আর এই যে এই জায়গায় মেবি হচ্ছে খুতবা কিংবা কোনো বয়ান পেশ করলে এই জায়গায় দাঁড়িয়ে তারা করে। সো এদিক দিয়ে প্রবেশ করলে এখন হচ্ছে আমরা এদিক দিয়ে হচ্ছে এটা উপরে উঠবো। তো এই যে সিঁড়ি নাম্বার ওয়ান, তো এদিক দিয়ে হচ্ছে উপরে ওঠা যায়। তো আমরা হচ্ছে উপরে উঠবো। তো আমরা হচ্ছে উপরে উঠতেছি, আর উপরে ওঠার পরে আমরা একটা সুন্দর ভিউ পাবো। তার উপরে যে গম্বুজ গুলো আছে সেই গম্বুজ গুলো ক্লিয়ার ভাবে দেখা যাবে। আর আপনারা আসলে একটু উপরে ওঠার চেষ্টা করবেন। এটা কিন্তু আবার আরো উপরে ওঠা যায়, তো আরো উপরে আপনারা চাইলে উঠতে পারবেন। আর এদিক দিয়ে আসলে কিন্তু আপনারা যে গম্বুজ গুলো দেখতে পারবেন।
দুইশো এক গম্বুজ মসজিদ, যা কিনা টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় অবস্থিত। এই মসজিদটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসেবে স্বীকৃত। মসজিদটি নকশা করা হয়েছে দুইশো একটি গম্বুজ ও নয়টি মিনার দিয়ে। মসজিদের ছাদে একাশি ফুট উচ্চতার একটি বড় গম্বুজ এবং সেই গম্বুজের চারপাশে অবস্থিত রয়েছে আরও দুশোটি গম্বুজ। মসজিদটিতে একসাথে পনেরো হাজার মানুষ নামাজ আদায় করতে পারবেন এবং এই মসজিদের দেওয়ালের টাইলসে অঙ্কিত রয়েছে সম্পূর্ণ কোরআন শরীফ। এই মসজিদটি এখনো নির্মাণাধীন। নির্মাণ কাজ শেষ হলে মসজিদ আল হারামের ইমাম এসে ইমামতি করে উদ্বোধন করার কথা রয়েছে।
তো আমরা কিন্তু সেই দুইশো এক গম্বুজ মসজিদের একবারে চূড়া যে আছে সেই চূড়ায় আমরা উঠছি। তো এখানে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড শাহরিয়া, তো আমরা দুজনে আমরা এখানে উঠলাম, এখানে আর কোনো মানুষ নেই। তো এখান থেকে আপনারা যে ভিউটা দেখতে পারবেন সেই ভিউটা কিন্তু আপনারা অন্য কোনো জায়গা থেকে দেখতে পারবেন না। আর এখানে হালকা স্বাস্থ্যবান কিংবা একটু মোটা মানুষ আপনারা এখানে ওঠাটা অ্যাভয়েড করবেন, কারণ এখানে কিন্তু একবারে জায়গাটা সরু, তো আপনারা এখানে ওঠার চেষ্টা করবেন না। তো আমরা এখানে উঠলাম আপনাদেরকে ভিউটা দেখানোর জন্য। তো খুব সুন্দর এখানে কিছু ভিউ পাওয়া যাচ্ছে, তো আমরা এখন ভিউটা এনজয় করবো। আর আমরা কিন্তু সেই দুশো এক গম্বুজ মসজিদের সর্বোচ্চ চূড়ায়। So let's go.
যাই হোক, দুইশো এক গম্বুজ মসজিদ ঘোরা শেষ করে আমরা আবার চলে আসি হেমনগর স্টেশনে এবং হেমনগর স্টেশন থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিটের জামালপুর এক্সপ্রেসে করে আমরা চলে আসি ময়মনসিংহ। তো এই ছিল আমার টাঙ্গাইলের ছোট্ট একটি বাজেট ট্যুর। দেখা হবে আপনাদের সাথে খুবই শীঘ্রই নতুন কোনো জায়গায় নতুন কোনো ভাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।